উচিত না, হ্যাঁ, বা ঠিক না। এটা আইনগতভাবে কি এটা একটা অপরাধ। কারো ব্যক্তিগত জীবনের তথ্য আপনি সে তো এটা করে না। এটা তো যদি একজন সাংবাদিকও হয়ে থাকে, এটা একটা নীতি নৈতিকতার ব্যাপার। সো এটা একজন পারে না আরেকজন মানুষের ব্যক্তিগত জীবন সম্পর্কে এইভাবে প্রকাশ্যে। আর শুধু তো আমার ব্যক্তিগত জীবন নিয়ে তথ্য, ভুয়া তথ্য প্রকাশ করছে, শুধু তো ব্যাপারটা এরকম না, আর আরো আমাকে বিভিন্ন রকমের বাজে কথা, বিভিন্ন রকমের গালিগালাজ, অনেক কিছু তারা করছে। সো যেটার কারণে আমি আমার উকিলকে দিয়ে তাকে কল করাইছিলাম, তখন সে 12 লক্ষ টাকা চাঁদা দাবি করে, তার জন্য কিন্তু আমি মামলা করছি, হ্যাঁ। এবং এর সাথে আরো যারা সহযোগী আছে, এটা পুলিশ তদন্তের মাধ্যমে এখন পুলিশ তদন্ত করবে, হ্যাঁ, পুলিশ তদন্ত করবে। এবং ওর সাথে আরো যারা সহযোগী আছে, যারা এই চক্রের সদস্য, যারা তাকে টাকা দিয়ে হেল্প করছে, সবাই কিন্তু এটা ফরেন্সিকে কিন্তু সবার সবার তথ্য চলে আসবে, হ্যাঁ। পুলিশ যখন এটা সঠিক তদন্ত করবে, এর সাথে যারা যারা জড়িত, যারা যারা এই চক্রের সাথে জড়িত, প্রত্যেকে দেখবেন যে ধরা খেয়ে যাবে। Anyway, so.